India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আপনারা থাম্বনেলে দেখেছেন যে আমরা এই ভিডিওতে 100 টাকার নিচে একটা কোম্পানি নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি, যেখানে কোম্পানিটা ট্রেড করছে 100 টাকার নিচে এবং কোম্পানিটার যা বিজনেস, সেই বিজনেস কিন্তু কোম্পানিটাকে এই 100 থেকে 1000 এবং তার সাথে সাথে কি 10,000 পর্যন্ত নিয়ে যাওয়ার মতন ক্যাপাসিটি আছে। তো সেরকমই একটা কোম্পানি নিয়ে আমরা এখন ডিটেলসে আলোচনা করতে চলেছি। শুধু একটু ধৈর্য সহকারে আপনাদের কিন্তু ভিডিওটা দেখতে হবে, তাহলে সেই কোম্পানির সম্বন্ধে ডিটেলসটা আপনারাও পাবেন। স্যার, কোম্পানি 100-তে চলুক বা 1000-এ চলুক, আমি সবসময় কিন্তু বলি যে যে কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করছেন ইনভেস্টমেন্টের জন্যে, তো সেই কোম্পানিটার বিজনেস কিন্তু অবশ্যই আপনি স্টাডি করবেন। কারণ ফার্স্ট এবং লাস্ট কথা বলে কিন্তু বিজনেস। যদি কোম্পানির বিজনেস ঠিকঠাক হয় এবং কোম্পানির বিজনেস ফিউচার ওরিয়েন্টেড হয়, তাহলে কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। তো সেই জন্যই স্যার অ্যাট ফার্স্ট আমরা কী করবো, অ্যাট ফার্স্ট কিন্তু আমরা কোম্পানির আগে কী বিজনেস করে সেটা দেখে নেব। কোম্পানিটা DRONE তৈরি করে। তো স্যার DRONE-এর ব্যবহার কিন্তু দিন দিন বাড়তে চলেছে, যেখানে DRONE ডিফেন্স সেগমেন্টে কাজ করছে, অর্থাৎ ডিফেন্সেও কোম্পানিটা DRONE-এর ব্যবহার রয়েছে, E-COMERCE সেগমেন্টে DRONE-এর ব্যবহার রয়েছে, তার পাশাপাশি বলতে পারেন অনুষ্ঠান বাড়িতে বা যারা ব্লক তৈরি করে বা বলতে পারেন যে ফার্মারদেরও কিন্তু এখন DRONE ব্যবহার করছে, অর্থাৎ কৃষিক্ষেত্রেও। তো স্যার DRONE-এর ব্যবহার কিন্তু দিন দিন বাড়ছে। আজকে আমরা আগে কি দেখতাম যে বিভিন্ন কীটনাশক হাতে ফার্মাররা কী করতো, স্প্রে করতো বা স্প্রেড করতো, ছড়াতো। তো এখন এই DRONE-এর মাধ্যমে কিন্তু সেই কীটনাশকগুলো ছড়াচ্ছে, যার জন্য আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে গভর্নমেন্টও কিন্তু এই DRONE সেগমেন্টে কিন্তু ব্যাপক জোর দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা DRONE তৈরি করে, যেখানে বিজনেসটা কিন্তু ভবিষ্যতে আরও বাড়বে। যেখানে স্যার E-COMERCE সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার বাড়ছে, কারণ এখন কিন্তু বাড়িতে বসে বসে মানুষ সব কিছু এই ই-কমার্সের মাধ্যমে বাড়িতেই পেয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে এই বিজনেস আরও বাড়বে। যেখানে স্যার কোম্পানিটার কিন্তু ইলেকট্রিক টু হুইলার সেগমেন্টও এক্সপোজার রয়েছে, যেখানে EV vehicles, two wheeler vehicles কিন্তু তারা কী করছে, তৈরি করছে। তাহলে কোম্পানিটা DRONE তৈরি করছে, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। কোম্পানিটা E-COMERCE সেগমেন্টে কাজ করছে, সেটাও কিন্তু অলসো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। কারণ মানুষের মধ্যে কিন্তু প্রবণতা এখন এটাই হয়েছে যে বাড়িতে বসে যত তাড়াতাড়ি সেই জিনিসগুলো পাওয়া সম্ভব এবং কোম্পানিগুলো সেই অনুযায়ী কাজ করছে। তো ই-কমার্সের বিজনেস কিন্তু ভবিষ্যতে আরও গ্রো করবে। এবং তার পাশাপাশি ইভি ভেহিকেলস, তো এখন কিন্তু ভবিষ্যতে ইভি থাকবে, পেট্রোল ডিজেলের গাড়ি উঠে যাবে, তো কোম্পানিটা কিন্তু ইভি তৈরি করে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তিনটে কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস কোম্পানিটা করে। স্যার কোম্পানিটা কত ট্রেড করছে? 80-তে, অনলি ফর 80-তে ট্রেড করছে। লাস্ট ট্রেডিং সেশনে 2%-এর ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন লাস্ট 6 মাসে যদি দেখেন, দেখলে দেখা যাবে 13% একটা রিটার্ন দিয়েছে। লাস্ট এক বছরে যদি আপনি দেখেন, দেখলে দেখা যাবে 37% রিটার্ন দিয়েছে। এবং লাস্ট 5 বছরে যদি দেখেন, দেখলে দেখা যাবে যে কত 1324% রিটার্ন দিয়েছে, যেখানে রিটার্নটা কিন্তু বানিয়েছে কবে থেকে? দেখুন কোম্পানিটা 5 বছরও হয়নি মার্কেটে এসছে, 9 এপ্রিল 2021, সেখান থেকে জাস্ট অনলি ফর বলতে পারেন 3.5 বছর মতন কিন্তু হয়েছে। তো 3.5 বছরে এতটা রিটার্ন বানিয়ে দিয়েছে। তো বিজনেস যা করে না কোম্পানিটা, সেই বিজনেস যদি ভালো মতন করতে পারে তাহলে কোম্পানিটা কিন্তু এই জায়গা থেকে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে। তো এখান থেকে 800 বলুন কি 8000 বলুন কি 10,000 বলুন, সেখানেও কিন্তু কোম্পানিটা যাওয়ার ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি আছে। আজকে হচ্ছে 22 তারিখ, জাস্ট কিছুদিন আগে অর্থাৎ 17ই সেপ্টেম্বর 2024 আমরা জানতে পেরেছিলাম কি রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজের একটা আর্ম, অর্থাৎ বলতে পারেন সাবসিডারি কি রিভল্ট, তারা কি করতে চলেছে, লঞ্চ করতে চলেছে ই-বাইক। তার জন্য কিন্তু কোম্পানিটা 1.5% মতন বেড়েছিল। তো স্যার বুঝতে পেরেছেন তো কোম্পানিটার বিজনেস কি বলছে? চলুন এবার আমরা কোম্পানিটার ফান্ডামেন্টাল একটু দেখে নিই। ফান্ডামেন্টালে যাওয়ার আগে দেখুন আমরা ইতিমধ্যে জেনেছি আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ লিমিটেড, যেখানে কোম্পানিটা এখন কিন্তু কততে জাস্ট বলতে পারেন স্মল ক্যাপ পার হয়ে মিড ক্যাপে পা রেখেছে। তো স্যার এই প্যারামিটারগুলো আমরা যেগুলো দেখতে চলেছি সেগুলো কিন্তু বিশাল যে হাই হাই দেখবো সেরকম ব্যাপার নয়, কারণ কোম্পানিটা সদ্য স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে পা রেখেছে। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি কত, 672 করোড় মতন রিজার্ভ আছে। এবং কোম্পানিটার লং টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে 0, শর্ট টার্ম বোরোয়িং 611 রয়েছে। দেখুন শর্ট টার্ম বোরোয়িং কী থাকে, ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, যার জন্য কিন্তু শর্ট টার্ম বোরোয়িং নামটা দেওয়া হয়েছে। অর্থাৎ এক বছরের মধ্যে কোম্পানি কিন্তু এই বোরোয়িংগুলো চুকিয়ে দেয়, আবার করে, আবার চুকিয়ে দেয়। তো শর্ট টার্ম বোরোয়িং নিয়ে ভাবার কিছু নেই। আমরা যদি কোম্পানির ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির কাছে ক্যাশ কত রয়েছে। কোম্পানির কাছে বিশাল যে একটা ক্যাশ রয়েছে সেরকম ব্যাপার না, অনলি ফর 22 লাখ কোম্পানির কাছে ক্যাশ আছে। তো ব্যালেন্স শিট মোটামুটি ঠিকঠাক ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা যদি কোম্পানির লাস্ট 5 বছরের বিজনেস দেখি, দেখলে দেখা যাবে দেখুন রেভিনিউ 5 বছর আগে 1.57 করোড়, 1.82 করোড় 2021-এ সেটা 50 করোড় মতন গেছিলো এবং সেখান থেকে দেখুন আবার কিন্তু বিজনেস পড়েছিল 6.23 করোড়, তারপরে 582 করোড়। তো যে এই যে রেভিনিউ সেটা যে কন্টিনিউয়াসলি গ্রো হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না এখনও, যেহেতু কোম্পানিটা এখনও ছোটো এবং বিজনেস জাস্ট সেট আপ করছে। আমরা যদি প্রফিট দেখি, দেখুন 2020-তে মাইনাসে ছিল, তারপরে সামান্য প্লাসে এসছে, সেখান থেকে 42.92 করোড়। তারপরে হঠাৎ করে কোম্পানি কিন্তু ব্যাপক একটা মাইনাসে চলে গেছিলো। তারপরে আবার দেখুন কোম্পানি 510 করোড় প্রফিটে এসছে। তো কোম্পানির প্রফিট তো বাড়ছে, কিন্তু কন্টিনিউয়াস বেসিস যেটা বাড়া সেই বাড়া কিন্তু বাড়ছে না বলতে পারেন। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন 2024 প্রোমোটার প্রায় 75% স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার লাস্ট কয়েকটা কোয়ার্টার ধরে তার কিন্তু স্টেক সংখ্যা বাড়াচ্ছে এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার নেই বললেই চলে, 0.1%। পাবলিক দেখুন, পাবলিক 16.6% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু যথেষ্ট রয়েছে। দেখুন স্বাভাবিক ব্যাপার, কেননা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, তো কোম্পানি যত বিজনেস সেট আপ করবে, যত বিজনেস বাড়াবে, তত কিন্তু এই এফআইএস আর ডিআইএস আস্তে আস্তে আসবে। আমরা যদি দেখি, দেখুন ডিআইএস কিন্তু আগে ছিল না, সেখানে ডিআইএস তার স্টেক সংখ্যা কিন্তু কিছুটা হলেও বাড়িয়েছে। তো স্যার কোম্পানি যে বিজনেস করছে সেই বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। এবং যে প্যারামিটারগুলো দেখলাম, যেখানে কোম্পানির রিজার্ভ ঠিকঠাক আছে, কোম্পানির কাছে বোরোয়িং নেই, মানে বোরোয়িং নেই মিনস লং টার্ম বোরোয়িং নেই, শর্ট টার্ম বোরোয়িং আছে, শর্ট টার্ম বোরোয়িং নিয়ে অত মাথা ব্যথার কোনো কারণ নেই। এবং তার পাশাপাশি কোম্পানি তার নতুন ই-বাইক কিন্তু লঞ্চ করতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির বিজনেস ফিউচার ওরিয়েন্টেড এবং বিজনেসের গ্রোথ কিন্তু আছে। এবং তার পাশাপাশি কোম্পানি DRONE সেগমেন্টেও বিজনেস করে, যেটাও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে আমরা লাস্ট 5 বছরে যে কোম্পানির বিজনেস দেখলাম না, বিজনেস কিন্তু কন্টিনিউটি বজায় নেই। তো এটা হচ্ছে একটা মাইনাস পয়েন্ট। দেখুন যে কোনো কোম্পানি আস্তে আস্তে কিন্তু ছোটো থেকে বড় হবে। তো কোম্পানি বিজনেস করছে, বিজনেস সেট আপ করছে, যার জন্যে কোনো কোনো ইয়ারে দেখা গেল কোম্পানি একটু পড়েছে, তো সে তাই বলে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। দেখুন এই কোম্পানি নিয়ে ডিটেলস আলোচনা করলাম, ভালো কোম্পানি, ফান্ডামেন্টাল মোটামুটি স্ট্রং বলতে পারেন, যেখানে কোম্পানি ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে। এবার চিন্তাভাবনা হচ্ছে আপনার, আপনি কী করবেন, বাই করবেন কি করবেন না। দেখুন আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, যে আমি আলোচনা করলাম মানে এই যে আমি আপনাকে বাই রেকমেন্ডেশন দিলাম এবং আপনি চোখ বন্ধ করে বাই করে নেবেন, একদম না। আপনি আগে কোম্পানি সম্বন্ধে নিজে ফার্দার অ্যানালাইসিস করুন, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন, তারপরে আপনি বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।